15-16টা ক্যাম্প করেছি বিভিন্ন জায়গায়, ইভেন মিজোরামেও করেছি, ত্রিপুরাতেও করেছি। তো আজকে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে, আর ভবিষ্যতেও আসবো। আর আজকে দেরি হওয়ার কারণ হচ্ছে কি, একটা হঠাৎ করে একটা ইমার্জেন্সি পেশেন্ট চলে আসে, সকালে অপারেশন করতে গেলে দেরি হয়ে যায়, কিন্তু কোনো ইয়ে করার নেই, যতজন আছে সবাইকে দেখেই আমরা শেষ করে দিই।
ফ্রি নিউরো হেলথ ক্যাম্প হচ্ছে ডক্টর সম্বুদ্ধ ধর স্যার এবং এই যে
ডক্টর বিকাশ সিনহা, না, Barak vision NGO.
Barak vision NGO managing director, ওনার উদ্যোগে যে ফ্রি হেলথ ক্যাম্প হচ্ছে, তো আপনি এই বিষয়ে কি বলবেন?
নমস্কার। আমরা কৃতজ্ঞ আজকে North East Institute of Neuroscience এবং বরাক ভিশন এনজিওর যৌথ প্রচেষ্টায় আমাদের এই প্রত্যন্ত আর্থিক দিক দিয়ে দরিদ্র এলাকায় এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা সুযোগ দেওয়ার জন্য এবং এই ক্যাম্পে বিশেষ করে সময় দেওয়ার জন্য আমি বরাক উপত্যকার বিখ্যাত স্বনামধন্য নিউরোসার্জন তথা শিলচর মেডিকেল কলেজের এই ডিপার্টমেন্টের হেড ডক্টর সম্বুদ্ধ ধর মহাশয়কে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমি শিলচর গিয়েছিলাম এই স্যারের কাছে, যে স্যারের কাছে দুদিন আগেও গিয়ে সময় সুযোগ লওয়া অত্যন্ত কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু স্যার এত ব্যস্ততা, শিলচর মেডিকেল কলেজের ডিপার্টমেন্টের হেড হয়ে আমাদের এই প্রত্যন্ত এলাকায় সুযোগ দেওয়ার জন্য আমরা অত্যন্ত গর্বিত এবং স্যারের কাছে আমরা কৃতজ্ঞতা বোধ করছি। আশা করছি আগামী দিনেও এই উপত্যকার গরিব মানুষের সহযোগিতায় স্যার এরকম আরও সুযোগ দিবেন, যাতে প্রত্যন্ত এলাকার গরিব মানুষ আরও উপকৃত হয়।
আপনি এই স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে যে আজকে রবিবার থাকায়, আমি এই স্কুলের শিক্ষক, কিন্তু রবিবার থাকায় যে গরিব মেহনতি মানুষের সাহায্যে একটু সময় দেওয়ার জন্য আমি নিজেকে গর্বিত মনে করছি। তৎসঙ্গে যে বরাক ভিশন এনজিও এবং North East Institute of Neuroscience প্রতিষ্ঠানকে আমাদের এই প্রত্যন্ত এই অঞ্চলের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে। যেমন আপনি তো একজন শিক্ষক, আপনার তো প্রায় স্নায়ুরোগ বিষয়ে কিছুটা জানা আছে। আপনি মানে গ্রামবাসীদের জন্য কিছু বলতে চান যে ওরা কিভাবে কি করতে হবে, অল্প বলেন।
আমার অভিজ্ঞতা মতো আমি বলতে চাই যে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, যেসব রুগী স্যারকে দেখানোর সুযোগ পেয়েছেন এবং স্যার এই রুগীদেরকে চেক আপ করে যে মেডিসিন দিয়েছেন এবং যেসব পরামর্শ দিয়েছেন তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য, যদি রুগীরা স্যারের পরামর্শ মতো এগুলা চালিয়ে যায়, নিশ্চয় এই প্রত্যন্ত এলাকার রুগীরা উপকৃত হবে বলে আমি মনে করছি।
ঠিক আছে।
আর বিশেষ করে আমি আশা রাখছি যে এই নর্থ ইস্ট ইনস্টিটিউটের মাধ্যমে এই এলাকায় আরও ভবিষ্যতে ক্যাম্প করবেন, যাতে আমরা উপকৃত হতে পারি। ধন্যবাদ।
আপনি কিছু বলবেন?